খুবই সুন্দর একটা বগউড মাশাআল্লাহ, খুবই সুন্দর এটা। আর এটার যে ডিজাইন, মানে একটা বড় একটা ট্যাঙ্কে যদি দেওয়া হয় তাহলে যে কত পরিমাণ সুন্দর লাগবে এটা আসলে আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। এখানে প্রত্যেকটা কাঠের যেটা শেপের যে ডেকোরেশন বা মানে প্রত্যেকটা ফাঁকের মধ্যে দেখেন কত সুন্দর। এখানে যদি আমি যখন জাবা মস বা অ্যানোভিয়াস যে প্ল্যান্টগুলো আছে, প্ল্যান্ট বা আদার্স যে ওয়াটার লিলি যে প্ল্যান্টগুলো আছে, এগুলোর মানে গাছের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যখন বের করে দিব, দেখতে তখন অনেক বেশি সুন্দর লাগবে মাশাআল্লাহ। গাছটার শেপটা খুবই সুন্দর। আর এটার ওজন আছে প্রায় পঁচিশ কেজি প্লাস আছে। সো আপনারা যারা হচ্ছে এই বগউডটা নিতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর অবশ্যই এটার প্রাইস কিন্তু অনেক বেশি আসবে। সো যারা হচ্ছে আসলে এগুলোর প্রাইস সম্পর্কে ধারণা আছে বা জানেন বা নিতে আগ্রহী, তারাই আমাকে ইনবক্সে তো ফোন কল করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তাও আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, তো আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যারা আমাদের ফার্ম ভিজিট করেন তারা তো অবশ্যই এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।